জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel has border force academy. তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নিলাম, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ DRDO সিকিউরিটি পদে নতুন নিয়োগ দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি। এখানে মেল আর ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারছো। অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ হয়ে গেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা যোগ্য হবে তারা প্রত্যেকেই অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা সিকিউরিটি পদে আবেদন করতে পারছো। এখানে তেইশ জেলা থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। শূন্য পদ চার হাজার একশো পঁয়ত্রিশটি শূন্য পদ, যেখানে আঠেরো থেকে বত্রিশের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা যোগ্য প্রত্যেকে আবেদন করতে পারো। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসলে প্রত্যেকে বোঝা গেছে আমরা অফিসিয়াল নোটিফিকেশনে আলোচনা করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি। এখানে তোমাদের কী কী ডকুমেন্ট থাকতে হবে, তারপরে এখানে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে প্রত্যেকেই অনলাইনের মধ্যে ফর্মটি ফিল আপ করতে হবে। অনলাইনের মধ্যে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে হচ্ছে। ফর্ম ফিল আপ করার আগে কী কী তোমাদের ডকুমেন্ট থাকতে হবে সেটি দেখে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ টেন ক্লাস পাস, এখানে তুমি মাধ্যমিক পাস করছো, মাধ্যমিক তোমাদের সার্টিফিকেট থাকতে হবে এবং এজ প্রুফ হিসাবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারো বা তোমাদের যেটা এজ প্রুফ হিসাবে তোমাদের ডিউবির সার্টিফিকেট সেটা তুমি দিতে পারো। এখানে প্রত্যেকে ফটোগ্রাফ ইউজ অনলি, তোমাদের মধ্যে প্রত্যেকে যে কালারিং ফটোগ্রাফ প্রত্যেকে থাকতে হবে, যেখানে তোমার তিরিশ দিনের পুরাতন হলে সে ফটোগ্রাফ কিন্তু আপলোড করা কিন্তু যাবে না। তিরিশ দিনের আগে তোমাদের একটা ছবি তুলতে হবে নির্দিষ্ট আগে। তিরিশ দিনের পুরাতন হলেও সেই ছবি আপলোড কিন্তু করা যাবে না। সেই ছবি তুমি আপলোড করো তাহলে পুরোপুরি ফরম্যাটটি রিজেক্ট কিন্তু করে দেওয়া হবে। এখানে প্রত্যেকে লাগছে ফটোগ্রাফ, এখানে প্রত্যেকে সিগনেচার কিন্তু করতে হবে, সিগনেচার কিন্তু আপলোড কিন্তু করতে হচ্ছে। তারপরে দেখবো আইডেন্টি প্রুফ প্রত্যেকে দিতে হচ্ছে। আইডেন্টি প্রুফ হিসাবে তুমি আধার কার্ড ইউজ করতে পারো বা তোমার প্যান কার্ড অথবা ভোটার কার্ড তোমাকে ইউজ কিন্তু করতে হচ্ছে। এখানে তারপর তোমাদের রয়েছে যেহেতু হচ্ছে আধার কার্ড, পাসপোর্ট, তারপর হচ্ছে ভোটার কার্ড এবং আইডি এবং হচ্ছে প্যান কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স বা স্কুল কলেজের আইডেন্টি কার্ড বা তোমরা এই সমস্ত ডকুমেন্ট তোমাদের প্রত্যেকে আপলোড করতে হচ্ছে। আর প্রত্যেকে আইডেন্টি কার্ড ইস্যু বাই তোমার থাকতে হবে সেন্ট্রাল অথবা স্টেট গভর্নমেন্ট থাকতে হবে। তো সার্টিফিকেটে আপলোড করো না কেন সেটা তোমাদের সেন্ট্রাল হোক বা তোমাদের গভর্নমেন্টে হোক, তোমাদের অরিজিনাল প্রত্যেকেরই থাকতে হবে। অরিজিনাল প্রত্যেকেরই ডকুমেন্ট থাকতে হবে। যেখানে এক্সাম যেখানে তোমাদের দিবে তখন ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় প্রত্যেকটা অরিজিনাল থাকতে হবে তোমার, তারপরে যোগ্য। আর যে তুমি মেল নাম্বারটি দেবে, মোবাইল নাম্বার দিবে, ইমেল দিবে, সেই ইমেল অথবা মোবাইল নাম্বারে তোমাদের কিন্তু এস এম এস তোমাদের চলে আসবে। ডকুমেন্ট ভেরিফিকেশন, এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক সম্পূর্ণ কিছু কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এখানে প্রত্যেকে দেবে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রত্যেকেই লাগবে। যারা এখানে আবেদন করবে সিকিউরিটি পদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করতে পারছো। রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা মেল ফিমেল প্রত্যেকেই যোগ্য। এখানে রাজ্যের তেইশ জেলা থেকে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো।
ভিডিওটি সম্পূর্ণ দেখে যারা যোগ্য হবে প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্ম ফিল আপ করবে। কীভাবে আবেদন করবে কোনো অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সেটিও আমি দেখে দেবো এই ভিডিওটিতে। এখানে অন স্ক্রিন প্রত্যেকে দেখতে পাচ্ছ, তোমাদের প্রত্যেকে অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ কিন্তু করতে হবে। এই নোটিশটি আমরা টেলিগ্রাম চ্যানেলে দেবো, সেখান থেকে তোমরা প্রত্যেকে চেক আউট করবে। প্রথমত এক নম্বর রুলস রয়েছে, প্রত্যেকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর দুই নম্বরে তোমাদের প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পর তিন নম্বরে তোমাদের প্রত্যেকে পেমেন্ট করতে হবে। তিন নম্বর পেমেন্ট করার পর চার নম্বরে তোমরা প্রত্যেকে পিডিএফ কিন্তু পেয়ে যাচ্ছ। এই চারটা রুলস প্রত্যেকে কিন্তু ফলো কিন্তু করতে হবে, তারপরে যোগ্য হবে। এখানে অ্যাপ্লিকেশন ফিস কত টাকার চার্জের প্রয়োজন পড়ছে যারা আবেদন করবে, এখানে অনলাইনের মধ্যে প্রত্যেকে আবেদনের মূল্য দিতে হচ্ছে। যেখানে অ্যাপ্লিকেশন ফিস যারা ইউআর জেডএল প্রার্থী তাদের ক্ষেত্রে একশো টাকা, বাকি যারা এসসি এসটি ওবিসি মানে উমেন ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কোনো রকম আবেদনের মূল্য দিতে হচ্ছে না, তারা অফকোর্স ফ্রিতে বিনামূল্যে কিন্তু আবেদন কিন্তু করতে পারছে। এখানে কিন্তু প্রত্যেকে উল্লেখ করা আছে, চাইলে তোমরা কিন্তু প্রত্যেকে চেক আউট কিন্তু করতে পারো। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, আমি ড্যাশবোর্ডে ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি তোমাদের এলিজিবিলিটি, তোমাদের ক্রাইটেরিয়া কী রয়েছে। এখানে যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো, মেল ফিমেল উভয়। যারা এজ লিমিট দেখতে পাচ্ছি তোমাদের যারা জেনারেল প্রার্থী আঠারো থেকে সাতাশ, এসসি এসটি হয়ে থাকলে আঠারো থেকে বত্রিশ এবং ওবিসি প্রার্থী হয়ে থাকলে আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে, তারপরে তোমরা ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে পোস্ট কী কী পোস্টে রিক্রুটমেন্ট করাচ্ছে দেখতে পাচ্ছ, অ্যাসিস্ট্যান্টের পর থাকবে, অ্যাডমিনের শূন্যপদ থাকবে, স্টেনোগ্রাফার ওয়ান, স্টেনোগ্রাফার টু এর শূন্যপদ, যেখানে স্টোরের ভ্যাকান্সি থাকছে এবং এখানে সিকিউরিটির ভ্যাকান্সি থাকবে। টোটাল এখানে সিকিউরিটির ভ্যাকান্সি থাকছে। টোটাল এ পদে সবথেকে বেশি ভ্যাকান্সি থাকবে, যেখানে চার হাজার একশো পঁয়ত্রিশটি ভ্যাকান্সি থাকছে। টোটাল মিলে তোমাদের এখানে পাঁচ হাজার ভ্যাকান্সি কিন্তু পাবলিশ হবে, যেখানে পাঁচ হাজার পাঁচশো তোমাদের কিন্তু দুটি শূন্যপদ, পাঁচ হাজার তোমাদের পাঁচশো কিন্তু দুটি শূন্য, পাঁচ হাজার টোটাল তোমাদের ভ্যাকান্সি কিন্তু পাবলিশ হবে। সেই ভ্যাকান্সি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ পাঁচ হাজার তোমাদের কিন্তু ভ্যাকান্সি কিন্তু পাবলিশ কিন্তু করা হবে। এখানে তোমরা প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো। টোটাল তোমাদের পাঁচ হাজার দুটি শূন্য পদে এই নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হতে চলছে। এখানে এক্সাম পেপার কে কন্ট্যাক্ট করে সেটি তোমাদের দেখে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেকে তোমাদের সিবিটি মোড পরীক্ষা দিতে হবে, মানে কম্পিউটার বেসড পরীক্ষা দিতে হবে, যেখানে তোমার সিইপি টিএএম তোমাদের কিন্তু কন্ট্যাক্ট করায় এটা এক্সাম সেন্টার, সেন্টার তোমাদের centre for personnel talent management এই রিক্রুটমেন্টে কিন্তু কমপ্লিট করে, যেটা এক্সাম সেন্টার কিন্তু কমপ্লিট করাচ্ছে। প্রত্যেকে টায়ার ওয়ানের পরীক্ষা দিতে হবে এবং তোমাদের টায়ার টু এর পরীক্ষা দিতে হচ্ছে প্রত্যেকে। এখানে প্রত্যেকে কম্পিউটার বেসড কোনো পরীক্ষা দিতে হবে। এখানে আমরা এক্সাম দেখবো, এক্সাম সিলেবাস কী রয়েছে দেখতে পাচ্ছ, ম্যাথ থাকবে, জিকে থাকবে, জিএস থাকবে এবং রিজনিং থাকবে, এই যে সিলেবাসটি। তারপর এখানে দেখতে পাচ্ছ ইংলিশ সিলেবাস থাকবে। টোটাল হচ্ছে তোমাদের এগুলো সিলেবাস, এই সিলেবাসগুলোর মধ্যে প্রত্যেক পরীক্ষা দিতে হচ্ছে। টোটাল কোশ্চেন থাকবে দেখতে পাচ্ছ পঁচাত্তরটা কোশ্চেন থাকবে, যেখানে পঁচাত্তর নম্বরের পরীক্ষা হবে। টোটাল কোশ্চেন থাকবে পঁচাত্তরটা, পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে। এখানে নো নেগেটিভ মার্ক, এখানে ভুল করলেও কোনো রকম নাম্বার তোমাদের কাটা হবে না। এখানে সময় পাচ্ছ তোমরা ষাট মিনিট, এখানে তোমরা প্রত্যেকে সময় পাচ্ছ ষাট মিনিট এবং নো ইন্টারভিউ, এখানে কোনো রকম ইন্টারভিউ দিতে অন্য হচ্ছে না। এখানে নো নেগেটিভ মার্ক, এখানে কোনো রকম নেগেটিভ মার্কও থাকবে না। প্রত্যেকে দারুণ সুযোগ, এখানে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারো। এখানে স্যালারি লেভেল দেখতে পাচ্ছ ষাট হাজার টাকা স্টার্টিং স্যালারি রয়েছে যারা তোমরা এখানে সিকিউরিটি পদে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে তোমরা বত্রিশ হাজার টাকা স্যালারি পাবে, তাদের ক্ষেত্রে বত্রিশ হাজার প্লাস সামথিং স্যালারি পাবে। অফিসিয়াল নোটিশে উল্লেখ করেছে। অফিসিয়াল নোটিশটা আমরা টেলিগ্রাম চ্যানেলে দেবো, সেখানে তোমরা চাইলে প্রত্যেকে চেক আউট করতে চেক আউট করে নিতে পারবে। এখানে ছ মাসের মধ্যে কিন্তু পুরোপুরিভাবে রিক্রুটমেন্ট কিন্তু কমপ্লিট করাবে। এখানে আপনার সিলেবাস কী রয়েছে, সিলেবাসের পিডিএফ তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা প্রত্যেকে কিন্তু চেক আউট কিন্তু করতে পারো। ভিডিওর নিচে তোমরা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাচ্ছ, সেখানে যুক্ত যাও। আমরা প্রত্যেকটা নোটিশ আমরা টেলিগ্রাম চ্যানেলে সেন্ড করি, সেখান থেকে তোমরা প্রত্যেকে চেক আউট করতে পারো। আশা করি প্রত্যেকের বোঝা গেছে। আর আমি বারংবার রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখনও এটার আবেদন প্রক্রিয়ার ডেট ফাইনালিভাবে প্রকাশিত করেনি, এটার খুব তাড়াতাড়ি অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। দু হাজার পঁচিশের মধ্যে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে, তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়। একটা ভালো পথ, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পথ। তুমি চ্যানেল অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। খুব তাড়াতাড়ি তোমাদের শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ফুল নোটিফিকেশন পাবলিশ হয়ে যাবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।